কে কোন জাতির যাই রে সেনা, কে কোন জাতির যাই রে সেনা, পরিচয় কথা বার্তায়। খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়। কুত্তর নেজটা এতই লম্বা, কুত্তর নেজটা এতই বেঁকা, তেল দিলে হবে না সোজা, শকুন কি আর হবেই তাজা, মরা গরু যতই খায়। চিল্লা বলুন ঠিক কিনে? চলবে তো? মারহাবা একটু জোরে কর। নারায়ে তাকবীর। জিকির করো লা ইলাহা। আমার ভাইরা আমার, টাকা দেন আর ওয়াজ শোনেন, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ একটা নেক বেটা জন্ম, এক নেক বেটা বা দান করেছে। নবী রাসূলরা যাইয়া আল্লাহর কাছে বাজান বেটা চাইছে, নবী রাসূলরা আল্লাহর কাছে বাজান, আল্লাহর কাছে ছেলে সন্তান বাজান চাইছে। আমাদের দেশের মানুষেরা আল্লাহর কাছে ছেলে সন্তান চায় না, আমাদের দেশের মানুষেরা ছেলে সন্তান চায় বাজান পীরের মাজারে যাইয়া। জোরে কন ঠিক কিনে? আমার ভাইরা আমার, আমি ওটা বলতেছিলাম, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমারে যদি পেতে চাও তাহলে আমার নবীর অনুসরণ অনুকরণ করো। আর নবীর অনুসরণ অনুকরণ করলে আল্লাহ বললেন, আমি তোমাদের বন্ধু হয়ে যাব। প্রেম কইরে প্রেমিক যে মরে প্রেম তো মরে না, ও প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না। প্রেমিক যারা দিশাহারা, প্রেমিক যারা দিশাহারা জীবনে বলে না, ও প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। প্রেম করিয়াছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি 18 সাল কিরাই খাইল তবুই ছাড়িল না। ও প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না। এ যুবকরা বলো তো দেখি, প্রেম কইরা প্রেমিক যে মরে, প্রেমিক যারা দিশাহারা, প্রেমিক যারা দিশাহারা জীবনে বলে না, ও প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না। ও যে বিশ্ব প্রেমিক ওয়াজ করুনি, নবীর প্রেমের আশিক তিনি 32 দাঁত ভাঙলো পাগলা, 32 দাঁত ভাঙলো পাগলা, একটা রাখে না। ও প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না, প্রেম কইরা প্রেমিক যে মরে প্রেম তো মরে না। শোনেন, আজকে রাস্তা যদি হাঁটে যায় একটা যুবতী মেয়ে যদি হাঁটে যায়, যুবকেরা গান যদি নাও জানে তারপরে গান গায়। হ্যাঁ, মা বোনদের মধ্যে চাদর নিয়ে যায় নাই। হ্যাঁ, মা বোনদের ভিতরে চাদর নিয়ে যান, মা বোনদের একটা ভালো ওয়াজ করবো ইনশা। স্ত্রীর এমন একটা জায়গা আছে। এই যুবকেরা, তোমরা তো বিয়ে করছো নাকি না করবে? না না, বিয়ে তো করো না, কিন্তু প্রেম করতে করতে তো প্রেমের সেঞ্চুরি করছে। সব ওয়াজ করবো না। মা বোনদের এমন একটা জায়গা আছে, তাকবীর দিলি আমি স্যার, ও তাকবীর দেবে আমি ওর মধ্যে চলে যাবো। মার হবে তো জোরকন। আমার ভাইয়ের আমার আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল নিয়াতে শুনতে হবে। কি যেন বলতেছিলাম, হ্যাঁ মা বোনদের মার হবে একটু জোর। আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক সন্তান দাও। আল্লাহ বললেন, বন্ধু তুমি নেক সন্তান চাইলে দেখো, আল্লাহ বললেন আমি তোমাকে নেক সন্তান দেব। আল্লাহ বললেন ফাবাশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, বন্ধুরে আমার কাছে তুমি নেক সন্তান চাইলে আমি বিগোলামিন গোলাম দান করব। সুবহানাল্লাহ। সভাপতি সাহেবের আগমন, নারাই তাকবীর। সভাপতি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। ওয়াজ করবো, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, এদিক তাকান। আরে সভাপতি সাহেব আসতেছে, আসতে দেন, এদিক তাকান। চেহারা কি একেবারেই খারাপ নাকি?
আমার ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন নিজের সন্তানটাকে বাদান কোরবানি করলেন। সুবহানাল্লাহ বললেন না? নিজের সন্তানটাকে বাদান কোরবানি করে কথা কে বললেন? তাহলে আল্লাহ বললেন, বন্ধু তোমার নিজের সন্তানটাকে কোরবানি করো। নিজের সন্তানকে কোরবানির কথা বাদান আল্লাহ বললেন। ও বাদান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম আপনার নিজের সন্তান কাছে যাইয়া বললেন, বাবা ফালাম্মা, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে কোরবানি করব। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আপনি যখন আমাকে কোরবানি করবেন, ফালাম্মা আমি যদি আল্লাহর রাস্তায় কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমু আল্লাহ রাস্তায় কোরবানি হইতে রাজি। সুবহানাল্লাহ, একটু জোর কর। আমার ভাইয়ের আমার, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে বলল, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব। ইসমাইল আলাইহিস সালাম বলল, আসলামা আমু কোরবানি হইতে রাজি। বলাও শেষ, ছেলেটা টান হয়ে বাদান জমিনের মধ্যে শুয়ে বললেন, আব্বা আপনি আমাকে কোরবানি করেন, ও আব্বা কোরবানি করেন, আমি আল্লাহ রাস্তায় কোরবানি হইতে রাজি। ইসমাইল আলাইহিস সালাম অমনি বাদান আপনার ছুরিটা হাতে নিয়ে এইরকম বিসমিল্লাহ আল্লাহু আকবার যখন বলছে, ছুরিটা আস্তে আস্তে বাদান গলার দিকে যাচ্ছে। ইতিমধ্যে আমার আল্লাহ বলল, জিবরাইল রে তাকিয়ে দেখ মিনার ময়দানে আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে আপনার কোরবানি করতেছে। তাড়াতাড়ি যা, মিনার ময়দানে যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে থুতুর নিচে ধরো, আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরা দিয়ে দুম্বাটা ছুরির নিচে পাড়িয়ে দাও। চিল্লাকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম হইল আপনার সাত আসমানের উপরে বড়ুর গাছের নিচে, আর সেই মিনার ময়দান সাত আসমান পাড়ি দিয়ে মিনার ময়দানে যাব। আর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাতে ছুরি যাচ্ছে, এত তাড়াতাড়ি আমি কেমন করবে? আল্লাহ বলে তোমার হুকুম মানতেই হবে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ 600টা বাদান পাখা দিছে। 600টা পাখা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম এইরকম করে যখন বাড়ি মারছে, এক টানে আইসা দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরো নিয়ে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে।